দর্শক, চাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলাম শুরুতেই, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, এ পর্যন্ত কতজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং ছাত্রদল শিবিরের প্রার্থীরা কখন নাগাদ মনোনয়নপত্র সংগ্রহ করবেন জানাবেন।
কৌরি, নির্ধারিত সময় ছিল বেলা তিনটা ত্রিশ, সেটি তো ইতিমধ্যে পার হয়ে গেছে এবং প্রশাসনের পক্ষ থেকে সেই সময়টি কিছুটা বাড়ানো হয়েছে। বাড়ানো হয়েছে বলতে নির্দিষ্ট করে তারা বলেনি, তবে তারা যেটি বলতে চেয়েছেন যে এই চৌহদ্দির মধ্যে অর্থাৎ নির্বাচন কমিশনের যে সীমানা, সেই সীমানার মধ্যেই যেসব শিক্ষার্থীরা প্রবেশ করছে তাদের আসলে মনোনয়ন ফর্ম তারা বিক্রি করছেন, তাদেরকে ফর্ম দিচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত মনোনয়ন ফর্ম বিক্রি যে কার্যক্রম সেটি চলছে। তবে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কোনো সংখ্যা বলা যাচ্ছে না, যেহেতু যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা এই চৌহদ্দির মধ্যে আসবেন গণনা করার পরেই আসলে বলা যাবে যে ঠিক কী পরিমাণ শিক্ষার্থী আসলে মনোনয়নপত্র গ্রহণ করেছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি কেন্দ্রীয় সংসদে প্রায় দুশোর বেশি মনোনয়নপত্র ইতিমধ্যে বিক্রি হয়েছে এবং ছাত্র হল, নারী এবং নারী শিক্ষার্থী এবং ছাত্র দুই হলে কিন্তু কয়েকশো ছাত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আমরা
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আপনি যেটি জানতে চেয়েছেন যে ছাত্র সংসদের যে ছাত্র সংগঠনগুলো আছে তারা মনোনয়নপত্র গ্রহণ করেছে কিনা, আমরা দেখেছি বেলা দুইটার পরেই ছাত্র শিবিরের নেতৃবৃন্দ তারা এসেছিলেন এবং তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং ছাত্র দলের নেতাকর্মীরাও তারা এসেছেন। এছাড়া বাম গণতান্ত্রিক জোট সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদেরকে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করতে দেখেছি। তবে এখন পর্যন্ত যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস যারা, তারা এখনো পর্যন্ত জোটগতভাবে প্যানেলগতভাবে তারা নির্বাচনে যাবে সেটি এখন পর্যন্ত তারা ঘোষণা দেয়নি। তো সব মিলিয়ে বলা চলে যে বিচ্ছিন্নভাবে তারা মনোনয়নপত্র সংগ্রহ করছেন, এখন পর্যন্ত সে কার্যক্রমই চলছে। এবং নির্বাচন কমিশন যেটি বলবার চেষ্টা করছে যে তারা স্বচ্ছতা এবং নির্মোহভাবেই তারা মূলত এই যে পুরো কার্যক্রমটি সেটি তারা শেষ করবে, সেটি আসলে বলবার চেষ্টা করছেন। তবে আমরা এখানে যারা ছাত্রদল এবং ছাত্র শিবির সহ অন্যান্য যারা আসছিলেন প্রার্থী তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। এর মধ্যে ছাত্র দল নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কার কথা জানিয়েছে এবং ছাত্র শিবির তারা বলেছে তাদের যে কার্যক্রম সেটির উপর ভিত্তি করে ছাত্র সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বেছে নেবে, সেই প্রত্যাশার কথা কিন্তু তারা জানিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকালকে ছাত্র শিবির তাদের প্যানেল ঘোষণা করবে এবং তা এর মধ্য দিয়ে তারা নির্বাচনী যে কার্যক্রম সেটি তারা শুরু করবে, সে তেমন কথা কিন্তু তারা জানিয়েছে। তো সব মিলে এখন পর্যন্ত এইটুকুই ছিল আমার কাছে চাকসু নির্বাচনের খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে।